এটা কোনো সিনেমার গল্প না, কোনো সাজানো বাস্তবতাও না। এটা ভারতের ফায়জালাবাদ জেলার এক ক্ষুদ্র গ্রাম দেহরিয়ান। এখানে ঈদের সিমুই আর দুর্গার প্রসাদ এক থালায় পড়ে। এখানে সম্পর্কগুলো ধর্ম দিয়ে নয়, হৃদয় দিয়ে মাপা হয়। তো আজ আমরা শুনবো এমন এক গ্রামের গল্প যেটা বিশ্বাস করায় মানুষ আগে, ধর্ম পরে। তো চলুন আপনাদের সঙ্গে আমিও একটু ঘুরে আসি ভারতের ফায়জালাবাদ জেলার এক ছোট্ট গ্রাম দেহরিয়ান। এখানে সকালটা শুরু হয় মসজিদের আজান আর মন্দিরের ঘণ্টাধ্বনি দিয়ে, একসঙ্গে সমান্তরালভাবে, যেন কোনো সঙ্গীত। আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে দেখবেন রাস্তার একদিকে আনোয়ার চাচা তার সবজি খেতে কাজ করছেন, আর অন্যদিকে রামলাল কাকা তার নাতিকে স্কুলে দিয়ে ফিরছেন। কেউ কারো দিকে সন্দেহের চোখে তাকায় না, বরং হাত তুলে আসসালামু আলাইকুম আর জয় শ্রীরাম সমান্তরালে উচ্চারিত হয়, কিন্তু কোনো সংঘর্ষ হয় না। আনোয়ার চাচা একজন মুসলিম আর রামলাল কাকা হিন্দু। ধর্ম আলাদা হলেও হৃদয়ের ভাষা কিন্তু এক। তারা একে অপরের বিপদে ছুটে যান, একে অপরের উৎসবে সবার আগে হাজির হন। 1947 সালের দেশভাগ, 1984 সালের দাঙ্গা, 1992-এর বাবরি মসজিদ, ভারত যখন ধর্মের নামে ছিন্ন ভিন্ন, তখনও এই গ্রাম শান্ত, স্থির। কারণ এখানে ধর্ম দিয়ে দেওয়াল নয়, সেতু গড়া হয়। দেহরিয়ান যেন ভারতের সেই নিস্তব্ধ কোণ, যেখানে আজও মানবতা বেঁচে আছে এবং শ্বাস নিচ্ছে সম্প্রীতির ছায়ায়। ধর্মের পরিচয় মানুষের নাম বা পোশাকে সীমাবদ্ধ নয়, তার আসল রূপ দেখা যায় এমনই কিছু ছোট ছোট মুহূর্তে, যেগুলো আমাদের চোখের সামনে হয় কিন্তু মন প্রায় ধরে রাখতে পারে না। যেমন ধরুন ঈদের সকাল, দেহরিয়ানের রামলাল কাকার নাতি ছোট্ট শিশু অর্জুন নতুন চকচকে পাঞ্জাবি পরে আনোয়ার চাচার বাড়ি যায় ঈদের সালাম জানাতে। আর আনোয়ার চাচা নিজের হাতে সিমই বানিয়ে তুলে দেন তার হাতে আর বলেন, তুই তো আমার নাতির মতো, তোর জন্য আলাদা করে মাওয়া দিয়ে বানিয়েছি। আবার দুর্গাপুজোর সময় যখন মণ্ডপে বাঁশ বেঁধে আলোর গায়ে রং লাগানো হচ্ছে, তখন দেখা যায় আনোয়ার চাচা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, ছেলেদের কাজ দেখছেন। তিনি শুধু সহযোগিতা করছেন না, তিনি সেই আনন্দে নিজেকে খুঁজে নিচ্ছেন। এক সাক্ষাৎকারে আনোয়ার চাচা বললেন,
রামলাল ভাইয়ের সাথে আমার সম্পর্ক 50 বছরের। একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে ব্যবসা করেছি, এখনও একে অপরের সুখ দুঃখে ছুটে যাই। ঈদ হোক বা দুর্গাপুজো, প্রথম দাওয়াতটা আমরা একে অপরকেই দিই। ওর ছেলের বিয়েতে আমি নিজে মেহমানদার ছিলাম।
তো অপরপক্ষে রামলাল কাকা তার সাক্ষাৎকারে বললেন,
আমার ছেলেও তো ওর মেয়ের বিয়েতে গান গেয়েছিল, কই তখন তো কেউ বলেনি যে ধর্ম আলাদা। বলুন তো, সম্পর্ক কি ধর্ম দিয়ে দেখা হয়?
আমার মতে এই সম্পর্কগুলো কোনো শর্তে তৈরি হয়নি। এখানে তুমি মুসলিম, তুমি হিন্দু, এসব কেউ ভাবে না, বরং মানুষ চেনে হৃদয়ের আলোয়, ধর্ম নয়। এই দেহরিয়ান আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকতে পারে দুইটা, কিন্তু মানুষের মন থাকবে একটাই। আমরা যখন উৎসবের কথা বলি, অনেক সময় ভাবি এটা হয় হিন্দুদের অথবা মুসলিমদের, কিন্তু দেহরিয়ানে উৎসব মানে শুধু ধর্ম নয়, এখানে উৎসব মানে একসাথে থাকা, একসাথে হাসা, একসাথে খাওয়া।
দুর্গাপুজোর সময় যখন সারা দেশ প্রতিমা ঠাকুর তুলতে ব্যস্ত, তখন এই গ্রামের মুসলিম ছেলেরা প্যান্ডেল তৈরি করছে, কেউ কেউ নিরাপত্তার দায়িত্ব পালন করছে, আবার কেউ রান্নাঘরে বড় বড় কড়াইয়ে খিচুড়ি নাড়ছে। এবং কেউ একবারও বলে না এটা তো আমাদের উৎসব নয়, বরং বলে এটাই তো আমাদের পাড়ার পুজো। ঈদের দিন হিন্দু পরিবারগুলো আগেভাগেই দুধ, চিনি, সিমই কিনে রাখে, কারণ ঈদের সকালে তারা বানায় জিলেপি, শিরকোরমা। বাড়ির ছোটরা নতুন জামা পরে রওনা দেয় মুসলিম বন্ধুদের বাড়িতে। এমনকি গ্রামের স্কুলের একটা দেওয়ালে হাতে লেখা এক লাইন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, কিন্তু মানবতা সবার আগে। কেউ সেটাকে আনুষ্ঠানিক বুলি ভাবে না, তারা সেটাকে নিয়েই বেঁচে থাকে প্রতি মুহূর্ত। আপনি যদি এই লাইনটার গভীরে তাকান, বুঝবেন এই একটি লাইনই যেন দেহরিয়ানের আত্মা। এখানে পুজোর আরতি ও একতা, ঈদের নামাজ ও সংহতি, ধর্ম হয়তো আলাদা, কিন্তু উৎসব সেটা কাঁধে কাঁধ মিলিয়ে হয়। 1992 সাল, ভারত তখন ধর্মযুদ্ধের চরম সীমায়। খবরের কাগজে, টেলিভিশনে শুধু একটাই শব্দ, বাবরি। শহরে শহরে উত্তেজনা, মিছিল, সংঘর্ষ, কান্না, রক্তপাত। কিন্তু ঠিক সেই সময় ভারতের মানচিত্রে এক টুকরো জায়গা, এক টুকরো শান্তি, যার নাম দেহরিয়ান। এখানে না কোনো পাথর ছোড়া হয়, না কোনো স্লোগান ওঠে, কারণ এই গ্রামের মানুষ জানে মসজিদ ভাঙা যায়, মূর্তি গুঁড়িয়ে ফেলা যায়, কিন্তু বিশ্বাস সেটা কেউ ভাঙতে পারে না যদি তা হৃদয় থেকে হয়। এখানকার স্কুলে hindu muslim ছেলেরা এক বেঞ্চে বসে, কিন্তু কেউ কখনো বলেনি তুমি মুসলিম হয়ে আমার পাশে বসেছো কেন, বা তুমি হিন্দু হয়ে আমার বই নিলে কেন। কারণ তারা জানেই না কে হিন্দু কে মুসলিম। বাবা মায়েরাও শেখায় না। স্কুলের শিক্ষক বলেন, তুমি মানুষ, সেটাই আগে শেখো, ধর্ম তো পরে এসেছে। এই না জানা আর এই সহজ সরল বিভ্রান্তিহীন বেড়ে ওঠা, এটাই তো দেহরিয়ানের সবথেকে বড় শক্তি। কারণ এখানে ধর্ম শেখানো হয় না, শেখানো হয় মানুষের মতো মানুষ হতে। আর এটাই তো হওয়া উচিত ছিল গোটা দেশের পাঠশালায়, তাই না? আজ আমরা অনেক কথা বলি আইন, সংবিধান, কোর্ট, আদালতের, কিন্তু দেহরিয়ানে এসবের খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ এখানে নিয়ম চলে মানুষের বিবেক দিয়ে। এখানে সংবিধান মুখে বলা নয়, বইয়ে লেখাও নয়, লেখা থাকে মানুষের হৃদয়ে। ধরুন আজানের সময় হলো, মন্দিরে তখন পুজোর ঢাকের শব্দ চলছিল। হঠাৎ একজন পুরোহিত চুপচাপ মাইকের সুইচটা অফ করে দেন। কেউ কিছু বলেনি, কিন্তু সবাই জানে এটাই নিয়ম। আবার যখন পুজোর শোভাযাত্রার দিন মুসলিম যুবকেরা রাস্তার ধারে দাঁড়িয়ে হাতে জল বিতরণ করে, কেউ ট্রাফিক সামলায়, কেউ গানের তালে তালে মাথা দোলায়। এখানে কেউ কাউকে বলে না যে এটা তোমার করণীয়। সবকিছু এমনভাবেই গড়ে উঠেছে যেন হৃদয়ের মধ্যে এক বোঝাপড়া আছে। এটা কোনো সরকারি নির্দেশ নয়, এটা হলো সহানুভূতির অলিখিত একটি আইন, একটা সামাজিক চুক্তি, যেটা কোর্টে টানা হয় না, কোনো বিচারপতি সিল মারে না, কিন্তু পুরো গ্রাম এটাকেই বিশ্বাস করে। ঠিক এভাবেই গড়ে উঠেছে দেহরিয়ান, ধর্মে নয়, বিশ্বাসে বাঁধা এক সম্প্রদায়, এক অলিখিত সংবিধান, যেখানে আইন চলে হৃদয়ের রাস্তায়। আমরা প্রায় শুনি ধর্মের নামে হিংসা, ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে রক্তপাত। যেন এই শব্দগুলো এতটাই সাধারণ হয়ে গেছে যে মানুষ আর ভয় পায় না, সবকিছু স্বাভাবিকভাবেই মেনে নেয়। কিন্তু দেহরিয়ানের গল্পটা সম্পূর্ণ আলাদা। এখানে ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে মিলন। এখানে মানুষ আগে, ধর্ম পরে।
এখানে শব্দ নয়, সম্পর্কের জোরে কথা বলে। এই ছোট্ট গ্রাম আমাদেরকে শেখায়, যদি ইচ্ছা থাকে, যদি অন্তর থেকে আমরা চাই, তাহলে hindu muslim, মন্দির মসজিদ সবকিছু মিলেমিশে থাকতে পারে। শুধু চাই একটা বিশ্বাস, ভালোবাসার উপর। হয়তো এরকম দেহরিয়ান আছে শত শত, হয়তো সেখানে ক্যামেরা পৌঁছায় না, খবর হয় না, পোস্ট হয় না, কিন্তু আজ আমরা একটির কথা বললাম। এখন দায়িত্ব আপনার। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যেতে সফল হয়, তাহলে এটা শুধু দেখেই থেমে যাবেন না, এই বার্তাটি ছড়িয়ে দিন সকলের মাঝে। বন্ধু ও নিজের পরিবারকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনারই হাত ধরে গড়ে উঠতে পারে আরও একটি শান্তির দেহরিয়ান।